ইবনে মাজাহ শরীফে হাদিস এসেছে, পাপ করতে করতে, গুনাহ করতে করতে তওবা না করে যদি গুনাহগার অবস্থায় মালাকুল মউতের সাথে কারো সাক্ষাৎ হয়ে যায়, সেই ব্যক্তির পরকাল যাত্রা কেমন হবে, সেই ব্যক্তির মৃত্যুর ধরন কেমন হবে? আল্লাহ নবী বলেছেন, ফাইযা কানার রাজুলুস সুউ ক্বালা উখরুজি আইয়াতুহান নাফসুল খাবীথাতু কানাত ফিল জাসাদিল খাবীথ। আল্লাহ নবী বলেছেন, যখন কোনো পাপী গুনাহগার নিকৃষ্ট লোকের মৃত্যুর সময় চলে আসে, তখন ফেরেশতা তাকে এসে বলে, উখরুজি আইয়াতুহান নাফসুল খাবীথাতু কানাত ফিল জাসাদিল খাবীথ। হ্যাঁ নিকৃষ্ট, হ্যাঁ অপবিত্র আত্মা, যে আত্মা এই নিকৃষ্ট দেহে ছিল, উখরুজি যামিমাতাও ওয়া আবশিরি বিহামিমিন ওয়া গাসসাক, তুমি তিরস্কারের সাথে, নিন্দার সাথে জাহান্নামের ফুটন্ত গরম পানি এবং পুজের সুসংবাদ গ্রহণ করো। ওয়া আখারা মিন শাকলিহি আজওয়াজ, অনুরূপ আরো বহু রকমের নিকৃষ্ট জিনিসের সুসংবাদ তুমি গ্রহণ করো। ফামা তাজালু ইউকালু লাহা যালিকা হাত্তা তাখরুজ, তার দেহ থেকে, শরীর থেকে রূহ বের করার আগ পর্যন্ত ফেরেশতা এমন দুঃসংবাদ দিতে থাকবে। আবার মুসনাদে আহমদের ভেতরে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, যখন কোনো কাফির পাপী তাপির মৃত্যুর সময় চলে আসে, পরকাল যাত্রার সময় হয়, দুনিয়া ত্যাগ করার সময় হয়ে যায়, নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন সুদুল wujuh, তখন নিকৃষ্ট কালো চেহারা বিশিষ্ট কিছু ফেরেশতারা অবতরণ করে, মাহুমুল মুসুহ, তাদের সাথে মোটা জাহান্নামের দুর্গন্ধযুক্ত কাপড়ের কাফন তাকে, ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, তারা ওই পরকাল যাত্রী মৃত্যু পদযাত্রী লোকটার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত বসে থাকে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, অতঃপর মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা আসেন, হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, তারপরে ওই পরকাল যাত্রী লোকটার মাথার নিকটে বসেন। বসার পরে বলেন, ফায়াকুলু ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা, হে অপবিত্র আত্মা, নিকৃষ্ট আত্মা, উখরুজি ইলা সাখাতিম মিনাল্লাহি ওয়া গাদাব, আল্লাহর অসন্তুষ্টি আর গজবের উদ্দেশ্যে বের হয়ে আসো। ফাতাফাররাকা ফি জাসাদি, এই কথা।
বলা মাত্রই তার গোটা দেহে যন্ত্রণা শুরু হয়ে যেতে থাকে। ফায়ান্তাজিউহা কামা ইউনতাজিউস সুফুদু মিনাস সুফিল মাবলুল। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ভেজা পশম থেকে লোহার একটা শিককে টেনে হিচড়ে বের করলে যতটা কষ্ট হয়, এই গুনাহগার লোকটা মরণের সময় তার চাইতে আরো বেশি কষ্ট পাবে। বিভিন্ন রেওয়ায়াতে এসেছে এদের কষ্টের নমুনা কেমন হবে। শাদ্দাদ ইবনু আউস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, একজন জীবিত মানুষকে ধরে যদি তলোয়ার দিয়ে কেটে এক হাজার পিস, এক হাজার টুকরা করা হয়, ওই ব্যক্তি যতটা না কষ্ট পাবে, একজন গুনাহগার মরণের সময় তার চাইতে আরো বেশি কষ্ট পাবে। অন্য রেওয়ায়াতে এসেছে, পাপী তাপিরা মৃত্যুর সময় এত কষ্ট পাবে। ও যুবক ভাইয়েরা, নামাজ কেমনে ছাড়েন? মাদকের সাথে তথ্য প্রযুক্তির অপব্যবহার করে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে কি করে গুনাহ করেন? এরকম গুনাহগার অবস্থায় যার মরণ হবে। অন্য রেওয়ায়াতে এসেছে, একজন জীবন্ত মানুষকে একজন জীবিত মানুষকে উত্তপ্ত কড়াইয়ের মধ্যে তেল ঢেলে সেখানে ফেলে দিলে সে যতটা না কষ্ট পাবে, ওই খারাপ লোকটা, গুনাহগার লোকটা মৃত্যুর সময় তার চাইতে আরো বেশি কষ্ট পেতে থাকবে। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত তার দেহ থেকে রূহ টেনে বের করবে কেমনে? পা থেকে স্টার্ট করবে, যখনই চামড়ায় হাত দিবে রূহ গিয়ে চামড়ার নিচে লুকাবে, আর সাথে থাকা ফেরেশতারা এই লোকটাকে কষ্ট দিয়ে দিয়ে, পাপী লোকটাকে আযাব দিয়ে দিয়ে রূহটা কবজ করবে। কোরআনে কারীমের আট নম্বর সূরা সূরাতুল আনফালের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuhahum ওয়া আদবারাহুম ওয়া যূকু আযাবাল হারিক। আল্লাহ তাআলা বলছেন, যদি আপনি দেখতেন কাফেরদের মৃত্যুর সময়ে ফেরেশতারা তাদের চেহারার উপরে আর পিঠের মধ্যে আঘাত করে করে কেমনে তাদের রূহ কবজ করে। আবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের ছয় নাম্বার সূরা সূরাতুল আনআমের তিরানব্বই নাম্বার আয়াতের মাঝের অংশে বললেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুমুল ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি يستكبرون। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আপনি যদি দেখতেন জালেমরা যখন মৃত্যুর সময় চলে যায়, মৃত্যুর কষ্টে পড়ে যায়, ফেরেশতা এমন ভাবে তাকে আঘাত করতে থাকে, এমন ভাবে তাকে কষ্ট দিতে থাকে। একটা সময় ফেরেশতা কষ্ট দিতে দিতে তারপরে বলে, এই জালেম, তোর জান তুই নিজেই এবার বের কর। এই রকম করে কষ্ট দিয়ে দিয়ে অপমানজনক অবস্থায় তার মৃত্যু হয়। কোরআনে আল্লাহ বলেছেন, যারা গুনাহগার অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিবে এদেরকে অপমানের মৃত্যু যিনি দান করবেন, জোরে বলেন তিনি কে? অপমানের মৃত্যু থেকে পানা চাইবেন, ইজ্জতের হায়াত আল্লাহর কাছে চাইবেন, ইজ্জতের মৌত আল্লাহর কাছে চাইবেন। পৃথিবীতে এমন বহু মানুষ আছে বেইজ্জত হয়ে বাঁচে, বেইজ্জত হয়ে মরে। বলেন তো সমাজের মধ্যে এমন নমুনা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এজন্য আল্লাহর কাছে সবসময় ইজ্জত চাইবেন, সম্মান চাইবেন, কারণ ইজ্জত সম্মান দেওয়ার একমাত্র মালিক যিনি, জোরে বলেন তিনি কে? যে যখন এই গুনাহগার লোকটাকে কষ্ট দিয়ে দিয়ে রূহ কবজ করা হবে, এই পাপী লোকটা তখন চিৎকার করে করে বলবে, ফেরেশতারা এত কষ্ট দাও কেন? ফেরেশতারা বলবে, তুই তো জালেম ছিলি, গুনাহগার ছিলি। কোরআনে কারীমের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহালের আঠাইশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, এই জালেমরা যখন মৃত্যু পথযাত্রী অবস্থায় থাকবে তখন তারা ফেরেশতাদেরকে বলবে, কেন আমাদেরকে এত কষ্ট দাও? মা কুন্না না'মালু মিন সু, আমরা তো কোনো খারাপ কাজ করি নাই, আমরা কোনো পাপ করি নাই, আমরা কোনো গুনাহের কাজ করি নাই। তখন তাদেরকে বলা হবে, বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। অবশ্যই অবশ্যই তোমরা যা করেছো তোমাদের সকল কর্মকাণ্ড সম্পর্কে যিনি সব কিছু জানেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? ফেরেশতা এই গুনাহগার লোকটাকে কষ্ট দিয়ে দিয়ে, আযাব দিয়ে দিয়ে যখন তার রূহটাকে একেবারে গলার কাছে এই গলার কাছে একেবারে নিয়ে আছে আসবে, কণ্ঠগত যখন তার জান হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই চিত্রের কথা এভাবে তুলে ধরেছেন। কোরআনে কারিমের পঁচাত্তর নাম্বার সূরা সূরাতুল কিয়ামা এর ছাব্বিশ নাম্বার আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাকিন ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাকি ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আল্লাহ তাআলা বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি, কখনো নয় যখন এই জালিম এই গুনাহগারদের জান রূহ যখন একেবারে গলা পর্যন্ত চলে আসবে, তাকে বলা হবে ওয়াকিলা মান রাক, কে আছে ঝাড়ফুঁক করবে, কে আছে আজ তোমাকে রক্ষা করবে, কে আছে এমন যে আজকে তোমাকে বাঁচাবে। ওয়াযান্না আন্নাহুল ফিরাক, এই গুনাহগার লোকটা বুঝে ফেলবে আজ আমাকে কেউ রক্ষা করতে পারবে না। সে নিজেই তখন মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবে। প্রস্তুতি নিয়ে কি করবে আল্লাহ পরের আয়াতে বলেছেন, ওয়ালতাফাতিস সাকু বিস-সাক, সে সঙ্গে সঙ্গে তার দু পায়ের গুছা ছেড়ে দিবে, মৃত্যুর জন্য রেডি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শোনো, আজকে হলো সেই মুহূর্ত, সেই সময়, ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক।